করো আমারে। হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। তুমি পারের কর্তা জেনে বার্তা তাই ডাকি তো মারে।
আকাশ যেমন সুন্দর, গাড়ির আওয়াজও খুব বেশি আসতেছে আজকে।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। আমি আগে এসে
কবুতরগুলো অনেক আওয়াজ আসতেছে, আর কবুতরগুলো অপেক্ষা করতেছে।
ঘাটে রইলাম বসে, ওরা পরে এলো আগে গেল নিজ গুণের তরে।
কিছু কবুতর মনে গিয়ে ওইখানে যেয়ে বসে আছে, ওরা শুধু পাহারা দিতেছে, কখন খাওয়া দিবে।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে।
আর আরেকটা বসে আছে এখানে, খাওয়া দিলে নামবে।
হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে।
ফুলের কল্লি আসছে, মানে কয়েকদিনের ভিতরে একটা ফুটবে।
শুনি করি না যাহার, তুমি তারে করো পাহাড়। আমি দিন ভিখারি নাই হরি দেখো ঝুলি যে রে। হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। আমার পারের সম্বল দয়াল নামটি কেবল, আমার পারের সম্বল।
নমস্কার বন্ধুরা, কে কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন তো? আজকে বন্ধুরা আমি সকাল থেকে কোনো কাজে করিনি। সকালবেলা একটু সূর্যটা দেখে গেলাম, সূর্য নমস্কার করে গেলাম, ঠাকুর নমস্কার করলাম, এরপরে আবার ঘুম দিলাম। ঘুমের থেকে উঠতে উঠতে আমার সাড়ে এগারোটা বাজে গেছে। বলুন, এ টাইমে উঠে আমি কি কাজ করব? এর ফাঁকে মামুনি সব কাজ করে দিছে। তো পূজা টুজা সব কিছু হয়ে গেছে, এখন শুধু বাকি রইল ওই যে একটু দুপুরবেলা টুকিটাকি একটু রান্না। তো সে রান্নাটা নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হলাম। দেখতে থাকুন বন্ধুরা রান্নাটা, আর লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না কিন্তু বন্ধুরা। দুপুরবেলা এসে চামিচ কোথায় আছে, খুন্তি কোথায় আছে সেগুলো খুঁজতেছি আর কি।
রান্না করবো সেটাই তো দেখাই নেই। ওই যে এদিকে ঢেঁকি শাক, ঢেঁকি শাকটা কালকে ওই মাসির কাজের মাসি আসছে, কাজের মাসি কেটে টেটে দিয়ে গেছে, তো এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, তো এই জন্য এই কালার হয়ে গেছে। এদিকে জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা আছে দেখুন। আর এদিকে আসুন, কড়াইতে তেল আর শুকনো লঙ্কাটা দিয়ে দিছি, এটা ডালের ফোড়নের জন্য। মামুনি ডালটা সিদ্ধ করে ম্যাশ ট্যাশ করে রেখেছে, এখন আমি শুধু ফোড়ন করব। ফোড়নে যথারীতি ওই যে কালো গোলমরিচ, কালো গোলমরিচ বলতেছি, কালো জিরা আর মেথি, তেজপাতা, এটা দিয়ে আমি ডাল সবসময় ফোড়ন করি। আমাদের ঘরে সবাই না এই ফোড়নটাই বেশি পছন্দ করে, ডালটাও বেশ মজা করে খায় আর কি, তো সেটাই বলতেছি। এবার ফোড়নটা সরাসরি আমি ডালের ভিতরে দিয়ে দিই। এদিকে আবার কড়াইটা বসিয়ে দিলাম। ডাইলেতে ডাইল হয়েছে সবচাইতে মজার খাবার, বুঝছেন তো? ডালটাই যদি ভিডিও না করি কেমন হইল। এবার এদিকের কড়াইতে গোটা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ, ওটা একটু ভাজা হোক। ঢেঁকির শাকের ভিতরে বন্ধুরা ওই যে পেঁয়াজটা ভেজে ঢেঁকির শাকটা রান্না করে দেখবেন বেশ মজা হয়, বুঝছেন? আপনারা হয়তো রসুন দেন, রসুন না দিয়ে পেঁয়াজটা দেবেন, দেখবেন যে বেশ মজা লাগে খেতে। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে ঢেঁকির শাকটা ছেড়ে দিচ্ছি। কালো দেখা যাচ্ছে না, কালো দেখা গেলে এটা ঠিক হয়ে যাবে, একটু লাড়াছাড়া পড়লে ঠিক হয়ে যাবে বন্ধুরা। এবার আমি নুন হলুদটা দিয়ে দিই, স্বাদ মতো নুন, চিনি। চিনিতে যদি আপনারা কম খাইতে চান তো কম দিবেন বা নাই দিবেন, আমার তো কোনো সমস্যা নাই। হলুদটা দিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছি। আর ওই দিকটা ভাত বসে গেছে। এই তো শাকটা রান্না প্রায় শেষ হয়ে গেছে। আর রান্না করতে কতক্ষণ লাগবে বলুন তো বন্ধুরা? আর সাথে যদি মামনি থাকে এরকম, তাহলে তার কোনো সমস্যাই না। আমি মাছ ধুতে গেছি, মামনি এদিকে নেড়ে সেড়ে রান্নাটা শেষ করে নিচ্ছে। আর বন্ধুরা চতুর্দিক থেকে অনেক আওয়াজ আসে, বুঝছেন? তাই এটা কি আমি ধরে রাখতে পারবো বলুন তো? এটা তো আর আমি ধরে রাখতে পারব না। আর আমি ওই মাইক্রোফোন টোন এগুলো ব্যবহার করা এটা আমার পক্ষে সম্ভব না, তাই করিও না, এগুলো আমার কাছে অনেকটা ঝামেলা লাগে, বুঝছেন? আর ফাঁকে ফাঁকে একটু চুলাটা মুছে দিচ্ছি, কারণ আজকে তো আর আমি সকালবেলা উঠি নেই, উঠছি সকালবেলা উঠি নেই তা না, উঠছি, উঠি আবার শুয়ে গেছি তো ওই জন্যে আর কি। মামুনের উপরে সব কাজ পড়ছে, এদিকে মামুনি স্নান টান করে পুজো দিতে গেছে, অনেকগুলো কাজ পড়ছে, তো চুলাটা আর মুছতে পারি না ঠিক মতো। এখন একটু একটু করে চুলাটা মুছে দিচ্ছি। আর মাসি আসলে তো মাসি পুরাটা মুছবে সাবান টাবান দিয়ে। এবার শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে নেব। এবার বলুন তো কালারটা কি সুন্দর হয়নি?
এবার দেখুন ডালটাও হয়ে গেছে, আর এদিকে শাকটা আছে। ডালের ফেনাগুলো চলে যাবে কিছুক্ষণ পরে। আর এবার দেখুন রান্না হবে রুই মাছ। এবার তো আমার বন্ধুরা বলবেন যে রুই মাছ প্রতিদিন দেখান কেন? এই ফাঁকি দিয়ে আমরা কয়দিন গুড়া মাছ খেলাম না, মানে বাইলা মাছ, তারপরে কোরাল মাছ, সবে তো খেলাম। তো এখন একটু রুই মাছ রান্না করি। আজকে নুন দিলাম, হলুদ দিলাম, একটু সামান্য একটু লঙ্কা দিব, লঙ্কা দিয়ে একটু তেলও দিই, তারপরে ভালোভাবে মেখে নেব। কথাটা এলোমেলো শোনা যাচ্ছে, আমি এদিক সেদিক হচ্ছি বন্ধুরা, কারণ একদিকে তো আর থাকি রান্না করা যায় না, অন্য সময় তো একটু তার আস্তে সুস্থ রান্না করি, আর আজকে একটু তাড়াহুড়া আছে, বুঝছেন। তেলটা দিয়ে দিচ্ছি কড়াইতে, দেওয়ার পরে একটু ঢুলিয়ে দিই, তাইলে আর মাছ কড়াইতে বাজবে না। একটা মাছ ছেড়ে দিয়ে দেখি যে তেলটা গরম হয়েছে কিনা, গরমই হয়ে গেছে বলুন। তারপরে আমি কয়েকটা মাছ দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আবার পরে দিব। এই তো বন্ধুরা মাছগুলো উল্টে দিচ্ছি। আর এই যে দেখুন বড় মাছটা আটকে গেছে। তারপরে পরের বেশটা দিয়ে দিচ্ছি, পরের বেশ দিয়ে ভাতটা নামিয়ে নেব। ভাত হয়ে গেছে, ভাতের মাঠটা গালবো আর কি। আর দেখুন বাজার থেকে মাছ কাটায় আনলে মাছ কোনো টুকরা ছোট করে, কোনো টুকরা বড় করে, কিছু মাছটা একবারে ফ্যাটো করে ফেলে, তো মাছটা ভাজা করতে মাছটা ভেঙে যায়। বলুন এটা কি আমার দোষ? এবার মাছ সবগুলো মাছ তুলে নিচ্ছি। এবার দিয়ে দিব মেথি ফোড়ন। আপনারা চাইলে জিরা ফোড়ন দিতে পারেন, ওই যে অনেক কিছুই ফোড়ন দিতে পারেন, কিন্তু আমাদের শ্বশুর আমল থেকে আমি দেখে এসেছি আমাদের মেথি ফোড়ন খেয়ে দেয় আর কি। তারপরে এখানে আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলে মাছ যতটুকু আছে, দেখিয়েন আবার আমার মতো আপনারাও দিয়ে দিয়েন না, আপনাদের মাছ যতটুকু আছে ততটুকুই দিবেন, বেশি দিবেন না। হলুদটা দিয়ে দিলাম। তারপরে নেড়ে ছেড়ে মশলাটা কষিয়ে নেব, বুঝছেন। এবার বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। মাছ ওই যে মাছের সাথে যে তেল মাখছি না, ওই জলটাও রয়ে গেছে, এটা একসাথে ছেড়ে দিলাম। আর এভাবে মাছ রান্না করে দেখবেন এক মাছ দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে। এবার দেখুন তো নিমন্ত্রণের মাছের মতো লাগতেছে না দেখতে, তো ওই মাছের টুকরাগুলো একটু ছোট আর কি। তো এ রান্নাতে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, ধনিয়া পাতা দিতে পারেন, আমি কিছুই দিব না। ধনিয়া পাতা থাকলে দিতাম আর কি, নাই কি করবো। আর ওই কাঁচা লঙ্কাটা তো বাটা দিছি, আর দিব না। এই যে ধনিয়া পাতাটার কথা বলতে বলতে মামুনি এনে দিলে এই ধনিয়া পাতা। এখন এই ধনিয়া পাতা দিব, আপনারা বলুন তো, আপনারা যদি বলেন তো আমি দিব। তো মামুনি যখন বললো আমি ধনিয়া পাতাটা দিয়ে দিই।
আপনারা শীতের ধনিয়া পাতাটাই দিবেন, কারণ এখন শীতের সিজন চলে আসছে তো, শীতের ধনিয়া পাতাটা বেশি ভালো লাগে। রান্নাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম, ভাত তরকারি সব শেষ রান্না। আধা ঘন্টার ভিতরে রান্না হয়ে গেছে, কি মজার ব্যাপার না? তো বন্ধুরা এবার আমি চলে যাব। যাওয়ার আগে বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। নমস্কার।